সকালবেলা বর বলল যে আমি ছুটিতে বাড়িতে আছি, একটুখানি আমাকে লুচি বানিয়ে দাও না। অনেক দিন থেকেই বলছে লুচি লুচির কথা, তো আমি আর ইচ্ছে করছিল না বানাতে, তো এখন আমি ওকে একটু বানিয়ে দিলাম। এইটা দেখুন, এটা কিন্তু আটার আটার দিয়ে বানিয়েছে, এটা কিন্তু ময়দা না। তো কত সুন্দর ফুলেছে দেখো। আলু ভাজা আর ওকে একটু লুচি বানিয়ে দিয়েছি। ও আজকে ছুটিতে ছিল তাই বানিয়ে দিলাম। আটার লুচি খেতে অনেক ভালো হয়, বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন আপনারা। সবসময় তো আমরা ময়দাই খাই, কিন্তু ময়দা তো শরীরের জন্য ভালো না। তো আটা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগে খেতে। আমার তো খুবই ভালো লাগে, বাট আমি লুচি টুচি খাই না, তো ও একটু ভালোবাসে, তো লুচি ওর জন্য ওই যে বানিয়ে দিয়েছি। কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তারপরে আমি রান্না জোগাড় করছি, কারণ আমি এক জায়গায় বেরোবো। দেখুন আমাদের বাড়িতে এক রকমের মাছ কোনো দিনই আসে না, আমাদের বলে না, সব মানুষের বাড়িতে এক রকমের মাছ কোনো দিনই আসে না, নানান রকমের মাছ আসে। তো দুটো চারটে করে রাখতে রাখতে দেখবেন ফ্রিজের মধ্যে দু চার রকমের মাছ থেকেই যায়। তো বেশ কিছুদিন হয়ে যায়, তখন আমরা কি করি, আদা রসুন টসুন দিয়ে ভালো করে বানাই। কিন্তু আমার মতো একবার বানিয়ে খেয়ে দেখবেন তো অনেক ভালো লাগবে। তো ডাল অনেকের বাড়িতে আছে, মাছ হলেও ডাল লাগে, তো এতে তো ডাল লাগবে না। এটা দেখুন, ওই আমি সর্ষে আর রসুন অনেকটা অনেকটাই রসুন আর সর্ষে একসাথে করে বেটে নিয়েছি, অনেকটাই টমেটো লাগবে, একটু পেঁয়াজ দিয়েছি, তারপরে ওই টমেটো টমেটো দিয়ে আর রসুনটা দিয়ে আর ওই যে সর্ষেটা দিয়ে যেটা মেখে রেখে বেটে রেখেছিলাম ওইটা দিয়ে একবার খেয়ে দেখবেন খুব ভালো হয়। মাছের ঝাল বানাবেন। তো বাঁধাকপি তরকারি হচ্ছে আমাদের বাড়িতে, আর এই মাছটা অনেক দিন থেকেই ছিল, একটু একটু সব রকমের মাছ, তো ওই জন্য আমি এমনি করে আমার বাড়িতে আমি এমনিই মাছের ঝাল করি। আদা রসুন টসুন আমি ওই দিয়ে আমার ভালো লাগে না খুব একটা, তো ওই জন্য আমি সর্ষে রসুনটা দিয়ে একটু বেশি করে টমেটো দিতে হয়, দিয়ে এই মাছের ঝালটা করলে খুব ভালো হয় খেতে। একবার হলেও বাড়িতে একটুখানি ট্রাই করবেন, একটু ধনে পাতা দিয়ে দেবেন, আর যারা যারা লঙ্কা যে যেমন খান তেমনই দেবেন। দেখুন আমি রান্নাটা বানাচ্ছি, এটা কিন্তু মেন হলো কষাটা, দেখতে থাকুন। ওই যে সর্ষেটা যেটা এটা বেটে রেখেছিলাম, রসুনটা ওইটা দিয়ে দিলাম। ভালো করে আস্তে করে সিমে গ্যাসটা রাখতে হবে, রেখে ভালো করে অনেকক্ষণ দিয়ে কষাতে হবে, কষিয়ে কষিয়ে পুরো তেলটাকে ছাড়তে হবে। তারপরে আপনারা আপনাদের আন্দাজ মতন জল দিয়ে দেবেন। অনেক ভালো হয় খেতে এটা, ডাল আর লাগবে না এক্সট্রা করে।
এই যে আমি একটুখানি গ্যাসটাকে কমিয়ে দিয়ে অনেকক্ষণ দিয়ে ঢেকে ঢেকে একটু একটু কষছিলাম। তাড়াতাড়ি করে রান্নাটা করছি, তার কারণ হচ্ছে আমি একটা জায়গায় বেরোবো আমরা, ওই জন্য আমি সকালবেলা উঠে ও টিফিনটা বানিয়ে দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। এখন কিন্তু অনেক সকাল, তাই আমি তাড়াতাড়ি করে রান্নাটা করছি। তো হয়ে গেছে মাছের ঝোল। মাছের ঝোলের ফাইনাল লুক দেখুন কত সুন্দর, আর খেতে অনেক টেস্ট হয়, দেখতে থাকুন।
হাই ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমি রান্নাবান্না করেছি, দেখিয়েছি কি কি রান্নাবান্না করছি আর কি কি রান্নাবান্না করব। এখন বাজারে যাব, বাজার থেকে ঘুরে আসবো, তারপরে কি কি রান্না করব পরে দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আসছি পরে, বাজার ফাজার করে আসি।
তো বললামই তো আমি বাজারে যাচ্ছি। দেখুন আমি মুরগি কিনতে গেছিলাম, দেখুন কত বড় একটা মুরগি। দেখুন এই মুরগিটা আমি যখন ভিডিও করছিলাম তো সবাই বলছিল একটা ভিডিও করুন, তো আমি ভিডিও করছিলাম, আমাকে কামড়াতে আসছিল। তো দেখুন আমরা মাংস কেনার জন্য দাঁড়িয়ে আছি এইখানে, মাংসটা রাতে করব বলে মাছটা যা করেছি একবেলার মতো। তারপরে দেখুন আমরা একটা জায়গায় ঘুরতে বেরিয়েছি, এই যে মাংস কিনে নিয়ে আসার পরে তো এখানে দাঁড়িয়ে আছে, আমরা চা খাচ্ছিলাম একটা জায়গায়। তো আকাশ বললো দাঁড়াও একটুখানি এখানে একটু চাটা খাই, তো আমরা চা খেলাম। কত সুন্দর করে সাজিয়েছে দেখুন জায়গাটা। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা। ওই যে আকাশ আসছে দেখুন, আর জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। বাট আমি তৎ পরে গেছি, আমি আগে যেতে পারিনি, যেহেতু বলেছি যে আমার একটুখানি সমস্যা আছে আর আমাদের বাড়ি শিফট হবে, ওই জন্য আমাদের সব গুছানো কথা। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।